নমস্কার, একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি আমার নিজের লেখা। কোনো কবিতা ভালো হয়, কোনো কবিতা মন্দ হয়। এই কবিতাটা ভালো না মন্দের দলে আমার ধারণা নেই, তবে মনে হয় খুব একটা খারাপ হয়নি। অভাগিনীর স্বর্গ ফেলে রেখে আর কত দূর আমায় তুমি নিয়ে যাবে হে রোদ্দুর? এ জনমের সব স্বপ্ন আমার যে অন্ত পেল এখানেই। এবার তবে সবুজের সাথে ছুটি, এবার তবে সারা পৃথিবীর সাথে খেলা, এবার তবে অন্তহীন আকাশকে ডেকে নিতে বাঁশিতে সুর সাধা। সময়ের মায়া কতদিনই বা ভোলাবে আমার মন, কতদিনই বা এই মেঘ ঝড় বৃষ্টি, সময়ের ছুটিতে একদিন নেবই ছুটি। অভাগিনীর স্বর্গ ফেলে রেখে আর কতদূর আমায় তুমি নিয়ে যাবে হে রোদ্দুর? বুঝতেই পারছেন, এগুলো ধ্যাননিমগ্নতার কবিতা।